এলবার্ট হাবার্ডের লেখা ছোট্ট একটা প্রবন্ধ, এ মেসেজ টু গার্সিয়া, কিন্তু এর প্রভাব অবিশ্বাস্য। আজকে আমরা এই লেখাটার একটু গভীরে যাব।
হ্যাঁ, বোঝার চেষ্টা করব কেন এটা এত বিখ্যাত হল আর এর মূল বার্তাগুলোই বা কী।
আমরা হাবার্ডের 1914 সালের যে সংস্করণ, দ্য রয়ক্রফটার্স থেকে বেরোনো, তার কিছু অংশ নিয়েছি, তাই না?
একদম। দ্য রয়ক্রফটার্স তো ছিল হাবার্ডের নিজস্ব আর্টস অ্যান্ড ক্রাফটস প্রেস, 19 শতকের একদম শেষে লেখা। কিন্তু আজও এর প্রাসঙ্গিকতা বা বিতর্ক দুটোই আছে।
আমাদের লক্ষ্য তাহলে কি? এর মূল ধারণাগুলো, যেমন উদ্যোগ, আনুগত্য, সক্ষমতা, এগুলো কিভাবে এলো?
হ্যাঁ, আর সেই সময়ের প্রেক্ষাপটে এর মানে কি ছিল আর আজকের দিনে আমরা কি নিতে পারি, সেটাই একটু খতিয়ে দেখা।
শুরুতেই ওই তথ্যটা না দিলেই নয়, হাবার্ডের জীবদ্দশাতেই নাকি 40 মিলিয়নের বেশি কপি ছাপা হয়েছিল।
40 মিলিয়ন, ভাবা যায়? একটা ছোট্ট প্রবন্ধ।
হ্যাঁ, সেনা থেকে শুরু করে বিভিন্ন দেশের সরকার পর্যন্ত এটা ব্যবহার করেছে। এর পেছনের গল্পটা তো দারুণ হবে মনে হচ্ছে।
গল্পটা আসলেই বেশ অদ্ভুত। হাবার্ড নিজেই লিখেছেন, তিনি এটা লিখেছেন 1899 সালের 22শে ফেব্রুয়ারি, ওয়াশিংটনে জন্মদিন।
ও আচ্ছা।
সারাদিন ধরে গ্রামের কিছু অলস প্রকৃতির লোককে দিয়ে কাজ করানোর চেষ্টা করে খুব বিরক্ত হয়েছিলেন।
হা হা, বুঝতে পারছি।
রাতের খাবারের পর সেই বিরক্তি থেকেই নাকি মাত্র এক ঘন্টায় লেখাটা শেষ করেন।
মাত্র এক ঘন্টায়? তাহলে তো উনি নিজেও ভাবেননি যে এটা এত সাড়া ফেলবে।
একেবারেই না। শোনা যায় আইডিয়াটা এসছিল ওনার ছেলে বার্টের সাথে কথা বলতে বলতে।
ও, কিভাবে?
চা খেতে খেতে ওরা কিউবার যুদ্ধ নিয়ে কথা বলছিল। তো বার্ট বলে বসেন, আসল হিরো তো রুয়ান, যে একা একা জেনারেল গার্সিয়ার কাছে বার্তা পৌঁছে দিয়েছিল।
আচ্ছা।
এই কথাটা হাবার্ডের মনে খুব লাগে। উনি ভাবেন, ঠিকই তো, নায়ক তো সেই যে নিজের কাজটা ঠিকঠাক করে, মানে গার্সিয়ার কাছে বার্তা পৌঁছে দেয়।
আর সেই ভাবনা থেকে সঙ্গে সঙ্গে লিখতে বসে গেলেন।
ঠিক তাই, টেবিল ছেড়ে উঠে গিয়ে এক বসায় লিখে ফেললেন। আর মজার ব্যাপার হলো, লেখাটাকে উনি এতটাই সাধারণ ভেবেছিলেন যে মার্চ মাসে ফিলিস্তিন ম্যাগাজিনে যখন ছাপা হলো, কোনো শিরোনামই দেননি।
শিরোনাম ছাড়াই?
কিন্তু পাঠকরা ঠিক চিনে নিলেন।
একদম। হুম হুম করে অর্ডার আসতে শুরু করল। মার্চ সংখ্যার ডজন 50, 100 কপি করে। আমেরিকান নিউজ কোম্পানি যখন একসাথে 1000 কপির অর্ডার দিল, হাবার্ড তো অবাক।
উনি তখন জানতে চাইলেন নিশ্চয়ই।
হ্যাঁ, যে কোন লেখাটার জন্য এত চাহিদা। উত্তর এলো, ওই যে গার্সিয়া নিয়ে যে লেখাটা।
বাহ, এখান থেকেই তাহলে এর বিশ্বজোড়া যাত্রা শুরু।
বলা যেতে পারে। এর পরেই তো আসল ঘটনা।
নিউ ইয়র্ক সেন্ট্রাল রেলরোডের জর্জ এইচ ড্যানিয়েলস, উনি ছিলেন প্রচারের দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ
উনি লেখাটা পড়ে এত মুগ্ধ হলেন যে 1 লক্ষ কপি ছাপাতে চাইলেন।
1 লক্ষ!
কিন্তু হাবার্ডের নিজের প্রেস, রয় ক্রফটার্স, তার তো অত ক্ষমতা ছিল না তখন। তাই উনি ড্যানিয়েলসকে বললেন, ঠিক আছে, আপনি আপনার মতো করে ছেপে নিন। আর ড্যানিয়েলস সুযোগটা পুরোপুরি কাজে লাগালেন।
একদম। উনি শুধু 1 লক্ষ না, ধাপে ধাপে প্রায় 50 লক্ষ কপি ছাপিয়ে ফেললেন। স্টেশন, যাত্রী সবার মধ্যে বিতরণ করলেন।
50 লক্ষ! অবিশ্বাস্য!
তারপর তো ইতিহাস। প্রায় 100-200 ম্যাগাজিন, খবরের কাগজে আবার ছাপল। দেখতে দেখতে নানা ভাষায় অনুবাদ হতে শুরু করল।
তার মানে এটা ছড়িয়ে পড়ল বিশ্বজুড়ে।
হ্যাঁ, রাশিয়ার রেলওয়ে পরিচালক প্রিন্স হেলাখফ, উনি রাশিয়ান ভাষায় অনুবাদ করে সব রেল কর্মচারীকে এক কপি করে দিলেন। রুশো জাপানি যুদ্ধের সময় প্রত্যেক রুশো সৈন্যকে নাকি যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে এর একটা কপি দেওয়া হতো।
মিলিটারিতেও ব্যবহার শুরু হলো।
হ্যাঁ, আর জাপানিরা যখন রুশ যুদ্ধবন্দীদের কাছে এই বইটা খুঁজে পেল, তারাও এর গুরুত্ব বুঝল, তারাও অনুবাদ করল।
তার মানে জাপানি সরকারও এটা ব্যবহার করল।
ঠিক। জাপানের মিকাডো, মানে সম্রাট, তার আদেশে সে দেশের প্রত্যেক সরকারি কর্মচারী, সেনা হোক বা সাধারণ কর্মচারী, সবাইকে একটা করে কপি দেয়া হলো।
এই বিশাল প্রচারই তো আসলে বলে দেয় হাববার্ডের বার্তাটা সেই সময়ের জন্য কতটা দরকারি মনে হয়েছিল, তাই না?
হ্যাঁ।
বিশেষ করে শিল্প বা সামরিক ক্ষেত্রে।
নিঃসন্দেহে। কর্তৃপক্ষদের কাছে, পরিচালকদের কাছে এটা খুব কাজের জিনিস মনে হয়েছিল।
আচ্ছা, এবার একটু রোয়ানের গল্পটায় আসি, মানে মূল কাহিনীটা। এই যে গার্সিয়ার কাছে বার্তা পৌঁছানো, ব্যাপারটা ঠিক কী ছিল, প্রেক্ষাপটটা?
সময়টা ছিল স্প্যানিশ আমেরিকান যুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট ম্যাকিনলির তখন খুব জরুরি দরকার জেনারেল ক্যালিক্সটো গার্সিয়ার সাথে যোগাযোগ করার। গার্সিয়া ছিলেন কিউবার বিদ্রোহী নেতা।
হ্যাঁ, স্পেনের বিরুদ্ধে লড়ছিলেন।
ঠিক। আমেরিকার তাকে দরকার ছিল স্পেনের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করার জন্য, আবার গার্সিয়ারও আমেরিকার সাহায্য দরকার ছিল। কিন্তু সমস্যাটা ছিল।
সমস্যাটা কি ছিল? যোগাযোগ করা যাচ্ছিল না কেন?
সমস্যা হল, গার্সিয়া তখন কিউবার বিশাল দুর্গম পাহাড়ি এলাকায় লুকিয়ে যুদ্ধ চালাচ্ছেন। তিনি ঠিক কোথায় আছেন কেউ জানে না। ডাক বা টেলিগ্রাফ তো দূরের কথা, চারদিকে স্প্যানিশ সেনা, খুবই বিপজ্জনক পরিস্থিতি।
এরকম একটা অবস্থায় রোয়ান এলেন কিভাবে?
প্রেসিডেন্টের কোনো এক উপদেষ্টা বা সেনা কর্মকর্তাই হয়তো বলেছিলেন, একজন লোক আছে, অ্যান্ড্রু সামার্স রোয়ান। উনি যদি গার্সিয়াকে খুঁজে না পান তাহলে আর কেউ পারবে না।
রোয়ান ছিলেন আর্মিতে?
হ্যাঁ, ইউএস আর্মির একজন লেফটেন্যান্ট। তাকে ডেকে পাঠানো হলো।
তারপর?
তাকে কি সরাসরি মিশনে?
হ্যাঁ, প্রেসিডেন্ট ম্যাককিনলি নিজে রোয়ানের হাতে গার্সিয়ার জন্য লেখা চিঠিটা দেন।
হাবার্ড অবশ্য এই ঘটনার ডিটেলসে যাননি, তার ফোকাস ছিল অন্য জায়গায়।
উনি কিসের ওপর জোর দিয়েছেন?
উনি সংক্ষেপে বলেছেন, রোয়ান চিঠিটা নিলেন, একটা অয়েলস্কিন পাউচে ভরলেন জলরোধী করার জন্য, তারপর সেটা বুকের সাথে ফিতে দিয়ে বেঁধে নিলেন। ব্যাস।
আর যাত্রাটা? সেটা তো খুব কঠিন ছিল নিশ্চয়ই।
অত্যন্ত কঠিন। প্রথমে জামাইকা, সেখান থেকে রাতের অন্ধকারে একটা খোলা নৌকায় কিউবার উপকূলে নামা, শত্রু এলাকা।
তারপর জঙ্গলে অদৃশ্য হয়ে যাওয়া। 3 সপ্তাহ ধরে প্রায় পায়ে হেঁটে, কখনো ঘোড়ায় দুর্গম পথ পেরিয়ে দ্বীপের অন্য প্রান্তে গার্সিয়ার কাছে পৌঁছানো, তারপর চিঠিটা দেওয়া।
ভাবা যায় না। কিন্তু হাবার্ড এই গল্প থেকে ঠিক কোন জিনিসটা তুলে ধরতে চেয়েছেন?
হাবার্ডের মূল পয়েন্টটা ছিল রোয়ানের কাজের ধরন। দেখুন, ম্যাকিনলি বললেন গার্সিয়াকে চিঠি দিতে, রোয়ান নিলেন। উনি কিন্তু একবারও জিজ্ঞেস করলেন না গার্সিয়া কোথায় আছে বা কিভাবে যাব বা এটা কি সম্ভব।
কোনো প্রশ্ন করেননি।
না, হাবার্ডের মতে উনি শুধু দায়িত্বটা নিলেন এবং পালন করলেন। এটাই হল চরম আনুগত্য, উদ্যোগ আর সক্ষমতার উদাহরণ। হাবার্ডের কাছে এটাই মূল কথা।
এই যে প্রশ্নহীন আনুগত্য, এটাই কি তাহলে হাবার্ডের মূল বার্তা?
এটা একটা খুব বড় বার্তা। হাবার্ড এতটাই ইমপ্রেসড ছিলেন যে লিখেছেন রোয়ানের মূর্তি বানিয়ে প্রত্যেকটা কলেজে রাখা উচিত।
তাই নাকি?
হ্যাঁ, কারণ তার মতে তরুণদের বইয়ের বিদ্যার চেয়ে বেশি দরকার হল মেরুদণ্ড শক্ত করা। এমন মানসিকতা তৈরি করা যাতে তারা অজুহাত না দিয়ে, দ্বিধা না করে বিশ্বস্ততার সাথে কাজটা করে ফেলতে পারে, মনোযোগটা একদিকে দিয়ে কাজটা শেষ করতে পারে, মানে গার্সিয়ার কাছে বার্তা পৌঁছে দিতে পারে।
কিন্তু এই প্রশ্নহীন আনুগত্য কি আজকের দিনেও একইভাবে দেখা উচিত? বা এটা কি সবসময় ভালো?
এটা একটা খুব জরুরি প্রশ্ন। হাবার্ডের সময় আর এখনকার সময় তো এক নয়। উনি যখন লিখছেন তখন বড় বড় কারখানা হচ্ছে, রেলরোড তৈরি হচ্ছে। সেখানে কর্মী ব্যবস্থাপনার মূল কথা ছিল দক্ষতা আর নিয়ম মানা।
হ্যাঁ, সেই সময় হয়তো এটাই গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক সেই প্রেক্ষাপটে প্রশ্ন না করে আদেশ পালন করাটা হয়তো খুব দরকারি গুণ ছিল। কিন্তু আজকের কাজের জায়গা তো অনেক জটিল। এখানে ক্রিয়েটিভিটি, প্রবলেম সলভিং, নৈতিক চিন্তা এগুলোও জরুরি।
তাই হাবার্ডের বার্তার হুবহু প্রয়োগ হয়তো সবসময় ঠিক নাও হতে পারে।
হাবার্ড কি মনে করতেন যে রোয়ানের মতো লোক খুব কম? হ্যাঁ, তার লেখার অনেকটা জুড়েই দুঃখটা আছে। উনি বলছেন গার্সিয়া হয়তো মারা গেছেন, কিন্তু পৃথিবীতে অন্যান্য গার্সিয়া সবসময় থাকবে। মানে কঠিন কাজ বা দায়িত্ব সবসময় আসবে।
কিন্তু লোক পাওয়া কঠিন।
হ্যাঁ, তার মতে এমন লোক খুঁজে পাওয়াটাই সবচেয়ে মুশকিল যারা কোনো একটা কাজে মন দিয়ে সেটা শেষ করতে চায় বা পারে।
উনি কি সাধারণ কর্মীদের নিয়ে কিছু বলেছেন, সমালোচনা করেছেন?
বেশ কঠোর ভাষায় করেছেন। উনি কর্মীদের মধ্যে কিছু সমস্যা দেখেছেন, যেমন অগোছালো সাহায্য, বোকার মতো অমনোযোগ, উদাসীনতা আর আধখ্যাচড়াভাবে কাজ করা। তার মনে হয়েছে বেশিরভাগ কর্মী দায়িত্ব এড়িয়ে যায় বা অন্যের ঘাড়ে চাপাতে চায়।
ঠিক তাই। কোনো উদাহরণ দিয়েছেন এটা বোঝাতে?
হ্যাঁ, একটা বেশ বিখ্যাত কাল্পনিক উদাহরণ আছে। ধরুন, অফিসের এক কেরানিকে বলা হলো এনসাইক্লোপিডিয়া থেকে ইতালির চিত্রশিল্পী কোরেজিও সম্পর্কে একটা ছোট নোট লিখে আনতে।
আচ্ছা।
হাবার্ড বলছেন, আদর্শ কর্মী চুপচাপ কাজটা করে ফেলবে, কিন্তু গড়পড়তা কর্মী কি করবে? সে এক গাদা প্রশ্ন শুরু করবে। কোন এনসাইক্লোপিডিয়া? আমার টেবিলে তো নেই। অফিসেরটা কোথায়? এই কাজের জন্য কি আমাকে নেওয়া হয়েছে? এটা দিয়ে কি হবে? আপনি নিজে খুঁজে নিচ্ছেন না কেন? এই রকম আর কি।
<laughs> বেশ মজার কিন্তু ব্যঙ্গাত্মক ছবি।
হাবার্ড আরও বলছেন, শেষমেশ সে হয়তো আরেকজনকে ডাকবে সাহায্য করার জন্য। দুজনে মিলে গার্সিয়াকে মানে তথ্যটা খুঁজবে। তারপর হয়তো এসে বলবে কারিজিও নামে কেউ নেই।
কেন?
কারণ সে হয়তো সি দিয়ে না খুঁজে কে দিয়ে খুঁজেছে। এটা হয়তো একটু বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু হাবার্ড এর মাধ্যমে কর্মীদের মানে নিজে থেকে চিন্তা বা কাজ করার অক্ষমতা, উদ্যোগের অভাব, অজুহাত দেওয়ার প্রবণতা, এগুলো তুলে ধরতে চেয়েছেন।
তাহলে হাবার্ডের মতে সমস্যাটা কি? কর্মীর দক্ষতায় নাকি তার মনোভাবে?
মূলত মনোভাবে। এই যে স্বাধীনভাবে কাজ করার অক্ষমতা, নৈতিক জড়তা, ইচ্ছাশক্তির দুর্বলতা, নিজে থেকে এগিয়ে এসে দায়িত্ব নেওয়ার অনিচ্ছা, এগুলোকে উনি খুব বড় সমস্যা হিসেবে দেখেছেন।
উনি তো সমাজতন্ত্র নিয়েও কিছু বলেছিলেন এই প্রসঙ্গে।
হ্যাঁ, উনি এমনও বলেছেন যে এই মানসিকতার জন্যই সমাজতন্ত্রের মতো আদর্শ সফল হওয়া কঠিন। ওনার যুক্তি ছিল, মানুষ যদি নিজের ভালোর জন্যই ঠিকমতো কাজ না করে, তাহলে যখন কাজের ফলটা সবার মধ্যে ভাগ হবে, তখন তারা কি করবে?
বেশ কঠিন কথা। এর সমাধান কি ভেবেছিলেন উনি?
এখানেই লেখাটা একটু মানে বিতর্কিত হয়ে যায়। হাবার্ড বেশ নির্মমভাবেই বলেছেন যে এই ধরনের কর্মীদের কাজ করাতে গেলে প্রায় কঠোর সুপারভাইজার দরকার হয়। উনি রূপক অর্থে গিটযুক্ত লাঠি বা নটেড ক্লাব শব্দটা ব্যবহার করেছেন।
হো।
আর চাকরি হারানোর ভয়, মানে শনিবার রাতে ছাঁটাই বা the bounce, এটারও দরকার হয় অনেককে কাজ চালিয়ে যেতে বাধ্য করার জন্য। এই অংশগুলো নিয়ে পরে প্রচুর সমালোচনা হয়েছে। অনেকে এটাকে শ্রমিক বিরোধী বা এক পেশে বলেছেন।
উনি কি আরও উদাহরণ দিয়েছেন কর্মীদের নিয়ে?
হ্যাঁ, যেমন স্টেনোগ্রাফার চেয়ে বিজ্ঞাপন দিলে বেশিরভাগ আবেদনকারী হয়তো বানান বা যতিচিহ্ন ঠিকমতো জানে না বা সেটাকে গুরুত্ব দেয় না। অথবা একজন দক্ষ হিসাবরক্ষকের কথা বলেছেন, যাকে জরুরি কাজে বাইরে পাঠালে সে হয়তো রাস্তায় মদ্যপান করে কাজের কথাই ভুলে গেল।
আচ্ছা।
আরেক ধরনের কর্মীর কথাও বলেছেন, যে হয়তো বুদ্ধিমান কিন্তু বেকার, কারণ তার মনে সবসময় সন্দেহ মালিক তাকে ঠকাচ্ছে বা ঠকাতে চায়। সে নিজে নেতৃত্ব দিতে পারে না, আবার অন্যের অধীনেও কাজ করতে চায় না।
এইসব উদাহরণ দিয়ে হাবার্ড কি তাহলে মালিক বা নিয়োগকর্তাদের পক্ষ নিচ্ছিলেন?
তার লেখায় নিয়োগকর্তাদের প্রতি এক ধরনের মানে সহানুভূতি বেশ স্পষ্ট।
তিনি সেই মালিকের কথা ভাবতে বলেছেন যিনি অযোগ্য, অমনোযোগী কর্মীদের দিয়ে কাজ করাতে করাতে সময়ের আগেই বুড়িয়ে যান। তিনি মনে করিয়েছেন প্রত্যেক ব্যবসায় একটা বাছাই প্রক্রিয়া চলে। মালিকরা ব্যবসার ভালোর জন্য অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের নেয়। এটা তার মতে অনেকটা ডারউইনের সার্ভাইভাল অব the ফিটেস্টের মতো, মানে যোগ্যতমরাই টেকে।
নিয়োগকর্তারা নিজেদের স্বার্থেই সেরা কর্মী চান, তাই তো?
একদম। যারা গার্সিয়ার কাছে বার্তা পৌঁছে দিতে পারে তাদেরই তো সবাই রাখতে চাইবে।
সফল উদ্যোক্তা বা পরিচালকদের নিয়েও তো কিছু বলেছেন।
হ্যাঁ, তিনি সেই সফল মানুষটার প্রতিও সহানুভূতি জানিয়েছেন যিনি অনেক বাধা পেরিয়ে অনেকের চেষ্টাকে এক করে একটা উদ্যোগ সফল করেন, কিন্তু বিনিময়ে হয়তো খুব বেশি কিছু পান না। উনি বলছেন, যখন সবাই বস্তি দেখতে আর গরিবদের দুঃখ নিয়ে কথা বলতে ব্যস্ত, তখন তিনি সেই সফল মানুষটার জন্য কিছু বলতে চান যিনি আসলে কর্মসংস্থান তৈরি করেন।
কিন্তু হাবার্ড কি নিজেকে একপেশে বলেছেন? মানে কর্মীদের দিকটা কি একেবারেই দেখেননি?
উনি দাবি করেছেন যে ব্যালেন্স রাখার চেষ্টা করেছেন। বইয়ের এক জায়গায় লিখেছেন উনি নিজে শ্রমিক হিসেবেও কাজ করেছেন, আবার মালিক হিসেবেও, তাই দুদিকের কথাই উনি বোঝেন।
আচ্ছা।
উনি এটাও মনে করিয়েছেন দারিদ্র্যের মধ্যে কোনো মহত্ব নেই, ছেঁড়া কাপড় পরাটা কোনো গুণ নয়। তেমনি সব মালিকই শোষক নন, আবার সব গরিব মানুষই গুণী নন। তবে হ্যাঁ, লেখার মূল সুরটা কিন্তু কর্মীদের দায়িত্ববোধ আর আনুগত্যের দিকেই বেশি ঝুঁকে আছে।
তাহলে হাবার্ডের চোখে আদর্শ কর্মীটা ঠিক কেমন?
আদর্শ কর্মী হল সে যে মালিক বা সুপারভাইজার না থাকলেও নিজের কাজটা ঠিকঠাক করে, যাতে কোনো দায়িত্ব দিলে, যেমন গার্সিয়ার জন্য চিঠিটা, সে কোনো বোকার মতো প্রশ্ন না করে বা কাজটা এড়ানোর কথা না ভেবে চুপচাপ মন দিয়ে সেটা করার চেষ্টা করে।
এই আনুগত্যের উপর তো উনি খুব জোর দিয়েছেন।
খুবই। এখানেই ওনার বইয়ের শেষে যে অ্যাপোলজিয়া বা কৈফিয়ত অংশটা আছে, তার হর্স সেন্স বা কাণ্ডজ্ঞান নিয়ে বলা কথাগুলো খুব জরুরি। উনি বলছেন, যদি তুমি কারোর জন্য কাজ করো তবে ঈশ্বরের দোহাই তার জন্যই কাজ করো।
তার মানে যে প্রতিষ্ঠানে আছো তার হয়েই কথা বলো।
হ্যাঁ, তার সুনাম করো, ভালো চিন্তা করো, পাশে থাকো। হয় পুরোপুরি সেবা দাও, না হলে সেখান থেকে সরে এসো।
তার মানে ভেতরে থেকে সমালোচনা করা চলবে না।
একদমই না। উনি পরিষ্কার বলেছেন, ১ আউন্স আনুগত্য ১ পাউন্ড চতুরতার চেয়ে মূল্যবান। যদি নিন্দাই করতে হয় তাহলে চাকরি ছেড়ে বাইরে এসে করো, কিন্তু যতক্ষণ প্রতিষ্ঠানের অংশ ততক্ষণ তার নিন্দা করা মানে নিজেকেই ছোট করা।
কারণ তুমিও তো সেই একই নৌকার যাত্রী।
ঠিক। আর কর্মক্ষেত্রে আমি ভুলে গেছি এই অজুহাত চলবে না, দায়িত্ব নিতে হবে।
তাহলে এই আদর্শ কর্মীর পুরস্কারটা কি?
হাবার্ড খুব জোর দিয়ে বলেছেন, এমন কর্মীদের কখনো চাকরি যাওয়ার ভয় করতে হয় না বা ভালো মাইনের জন্য ধর্মঘটও করতে হয় না। সভ্যতা নাকি যুগ যুগ ধরে এমন নির্ভরযোগ্য উদ্যোগী মানুষকেই খুঁজে চলেছে।
এদের চাহিদা সবসময় আছে।
হ্যাঁ, এমন লোক যা চাইবে সেটাই পাবে, কারণ তাদের সংখ্যা এত কম যে কেউ তাদের হারাতে চায় না। শহর, গ্রাম, অফিস, দোকান, কারখানা সবখানেই তাদের চাহিদা।
ওনার শেষ কথাটা, সেটাও তো বেশ জোরালো।
হ্যাঁ, উনি প্রবন্ধটা শেষ করেছেন এই বলে যে পৃথিবী এমন মানুষের জন্যই আকুল হয়ে আছে যে গার্সিয়ার কাছে বার্তা বহন করতে পারে।
পুরো আলোচনা থেকে তাহলে যে বিষয়গুলো উঠে এলো সেগুলো হলো ব্যক্তিগত উদ্যোগ, দায়িত্ববোধ, প্রশ্নহীন আনুগত্য আর হাবার্ডের চোখে এগুলোর অভাব।
একদম। পাশাপাশি একটা ছোট্ট প্রায় শিরোনামহীন লেখার বিশ্বজুড়ে এমন অভূতপূর্ব প্রভাব ফেলার গল্পটাও কিন্তু কম ইন্টারেস্টিং নয়।
ঠিক। আর আজকের দিনে যদি ভাবি তাহলে প্রশ্ন ওঠে, দায়িত্ববোধ, আনুগত্য, নিজের উদ্যোগে কাজ শেষ করা, এগুলোর গুরুত্ব কি কমেছে নাকি বেড়েছে?
হ্যাঁ, আর কর্মীদের গড়পড়তা মান নিয়ে হাবার্ডের যে কড়া সমালোচনা, সেটা কি আজও সত্যি, নাকি আজকের দিনে আমরা বিষয়গুলোকে অন্যভাবে দেখি, যেখানে কর্মীদের প্রশ্ন করার অধিকার, মতামত দেওয়ার সুযোগ, এগুলোরও গুরুত্ব আছে?
এখানে একটা ব্যাপার আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। প্রবন্ধের মূল সুরটা তো বেশ কঠোর, তাই না, কর্মীদের প্রতি দৃষ্টিভঙ্গিটা। কিন্তু বইয়ের শেষে অ্যাপোলোজিয়া অংশের পরে উনি আরও কিছু কথা বলেছেন যা একটু অন্যরকম শোনায়।
কীরকম?
উনি লিখেছেন, পরিপূর্ণ স্বাধীনতায় কাজ করা এবং একই সাথে জানা যে স্বাধীনতার মূল্য হল দায়িত্ব, এটাই মুক্তি। আমি দীপ্তিমান হতে চাই, জীবন বিকিরণ করতে চাই। উনি আরও বলেছেন, উনি সরাসরি নির্দেশ না দিয়ে উদাহরণ আর ইঙ্গিতের মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করতে চান।
ও, এটা তো আসলেই ভাবনার বিষয়। মানে একদিকে রোয়ানের মতো প্রশ্নহীন আনুগত্য আর কঠোর দায়িত্বের কথা বলছেন, আবার অন্যদিকে এই ব্যক্তিগত মুক্তি, জীবন বিকিরণ করা, অন্যের স্বাধীনতাকে সম্মান করে ইঙ্গিতে অনুপ্রাণিত করার কথা বলছেন।
হ্যাঁ, এই দুটো কি পরস্পর বিরোধী, নাকি ওনার দর্শনেরই দুটো দিক? এই পরের ভাবনাগুলো কি এ মেসেজ টু গার্সিয়ার মূল বার্তার কঠোরতাকে একটু নরম করে, নাকি আরও জটিল করে তোলে?
সেটাই। হয়তো এটাই আজকের আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক হতে পারে। হাবার্ডের মূল বার্তার প্রায়োগিক দিকগুলোর পাশাপাশি ওনার এই শেষ কথাগুলোর তাৎপর্য আজকের পৃথিবীতে কি হতে পারে?